এই যে দেখেন বন্ধুরা, আমরা রাস্তা থেকে একটা ক্র্যাপ জেসমিন এর ডাল চুরি করে নিয়ে আসছিলাম। তো এটা এখন আমরা কাটিং করব। দেখতেই পাচ্ছেন ডালটা কেটে দুইটা টুকরা করছি। তো যে কোনো গাছে কাটিং করা আসলে ভাবে সবাই ভাবে অনেক কঠিন, কিন্তু একদমই সোজা। এই যে ছয় থেকে আট ইঞ্চি হিসেবে একটা ডাল কেটে নেবেন। তারপর ডালের গোড়াটা হইলো আপনার ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন যে ডালগুলো আমরা ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিচ্ছি। তো ফোর্টি ফাইভ, এটা আসলে একটা ট্রেডিশন হয়ে গেছে, আসলে সব গাছ এরকম করতে হয়, হয় এটা আসলে সবাই বলে, বাট না করলেও হয়, কিন্তু যেহেতু করতে হয় সে সেজন্য আমরা করতেছি। কেটে নিলাম, এই যে বাকি ডালগুলো কেটে নিচ্ছি। তো এখন এটার সাথে আপনারা এখন গাছের গোড়া, গোড়া যেহেতু শিকড় হয়, এই জন্য আপনারা ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা চাইলে ইউজ করতে পারবেন। যদি ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে হলুদের গুঁড়া বা অ্যালোভেরার জেল দিয়ে আপনারা গোড়াটা ভালোভাবে কষিয়ে নিতে পারেন। যেমন আমি যেমন করছি ঠিক এভাবে সব পাশে ইয়ে করে নিলে তাহলে আর সেখানে আপনার ফাঙ্গাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এইভাবেই বাকি ডালগুলো সবগুলো আমি ইয়ে করে নিচ্ছি। পরবর্তীতে এই যে ছোট আমার একটা পট নিয়েছি, এই পটের মধ্যেই আমি এটা আপাতত লাগিয়ে রাখবো। তো হালকা সামান্য পানি দিয়ে মাটিটা একটু ভিজিয়ে নিলাম। এর পরবর্তীতে পরবর্তীতে আমি দুটো ডাল দুটো আমার লাগিয়ে দিচ্ছি। তো ডাল লাগানোর দেখা যাচ্ছে যে আপনার দশ পনেরো দিন বা বিশ পঁচিশ দিন পর এখান থেকে নতুন ডাল বের হবে। সেক্ষেত্রে আপনারা বড় একটা পটে লাগিয়ে শিফট করে নিতে পারবেন।